আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। 1955 সালে তৈরি হয়েছিল কুলতলি সিএস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়েরই কি বেহাল দশা দেখুন। স্ক্রিনে যে ছবিটা দেখছেন ওই স্কুলেরই ছবি। স্কুলের ছাদ থেকে শুরু করে দেয়াল জুড়ে ফাটল, ভেঙে পড়েছে চাঙড়। যে কোনো দিন বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা। বৃষ্টির সময় ছাদ চুইয়ে জল পড়ে, আর তার মধ্যেই শিশুদের নিয়ে চলছে ক্লাস। স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র সর্দার বলেছেন, ক্লাস ঘরের ছবি তুলে সব জায়গায় পাঠানো হয়েছে, বিডিওর কাছেও আবেদন করা হয়েছিল, কিন্তু তারপরও এখনও কোনো কাজ হয়নি। খুব বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে ক্লাস চালাতে হচ্ছে। কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার বলেছেন, বিষয়টি দেখছি। এই এলাকায় প্রাথমিক স্কুল না থাকায় এটির উপর নির্ভর করে আশেপাশে বেশ কয়েকটি গ্রামের মানুষ। স্কুলের সবকটি ঘরের অবস্থাই খারাপ। প্রধান শিক্ষকের কথায়, স্কুলের অবস্থা ভালো না থাকায় ছাত্র সংখ্যাও কমছে। ছাদ থেকে চাঙড় ভেঙে পড়ছে, যে কোনো সময় বিপদ আসতে পারে। এক অভিভাবক বললেন, আশেপাশে কোনো প্রাথমিক স্কুল না থাকায় এই স্কুলে ছেলেমেয়েদের পাঠাতে হয়। ওরা স্কুলে আসলে আমরা শান্তিতে থাকতে পারি না বাড়িতে। কিছু না কিছু প্রতিদিন ভেঙেই পড়ছে। আরও এক অভিভাবক বলেন, বৃষ্টির সময় ক্লাসে বসে ভেজে বাচ্চাগুলো, এইভাবে কি পড়াশোনা হয়? স্কুলের ক্লাস ঘরের অবিলম্বে সংস্কার দরকার। এসব দেখেও প্রশাসনের কোনো হেলদোল নেই। কবে এই স্কুল সারানো হবে এখন সেদিকেই তাকিয়ে আছে কয়েকটি গ্রামের মানুষ। প্রতিবেদন, NEWS SATDEEN BANGLA।